আমি বেকার, আমাকে দোকান থেকে উঠিয়ে নিয়ে এলো।
স্বপনদা, আপনি
বড় মাথার শিকার বাবলা হয়েছে, বড় মাথার শিকার নন্দু তিওয়ারি হয়েছে।
কারণ নরেন্দ্র তিওয়ারি অনেককেই বলেছে যে আমি শেষ দেখবো, আমি দুলাল সরকারকে মারবো, বাবলাকে মারবো। এই যে স্বপন শর্মা, এ শৈলেন সরকারের কন্ট্রাক্ট কিলার। দুলাল সরকার ওখানকার কাউন্সিলর হয়ে গেল, ও দাঁড়াতে পারেনি, ওই জন্যই ওরা এবং আফটার ইলেকশন, মিউনিসিপ্যাল ইলেকশনে ওদের মধ্যে ঝগড়া হয়। অবশেষে এই ঘটনা ঘটলো, যেটা আমরা প্রথম দিকে। আর নরেন্দ্র তিওয়ারি অনেককেই বলেছে যে আমি শেষ দেখবো, আমি দুলাল সরকারকে মারবো, বাবলাকে মারবো, এটা অনেককেই বলেছে। তো ন্যাচারালি যাদেরকে বলেছে তারাও পুলিশকে বলেছে, জানিয়েছে। প্লাস হচ্ছে এই যে স্বপন শর্মা, এ শৈলেন সরকারের কন্ট্রাক্ট কিলার। শৈলেন সরকার যার উপর রাগ হতো, প্রত্যেকটা ঘটনাই এ ঘটাতো। এবং স্বপন শর্মা একটা মার্ডার কেস, আমাকে তো অনেকবার অ্যাটাক করেছিল, আমার বন্ধু মারা গেছে আমাকে মারতে এসে, রাস্তায় মেরেছিল, এলাকায় গুলি করেছিল, বা গাড়িতে গুলি করেছিল, বোম মেরেছিল, সব ব্যাপারে তখন মমতাদি কিন্তু আসতেন এবং দেখতেন। এবং এই স্বপন শর্মা একটা কেসে কনভিকশন হয়েছে, হাইকোর্টে ও বেলে আছে। এবং স্বপন শর্মা, নন্দু এটা একসঙ্গে মিলেই এই ঘটনা ঘটিয়েছিল। ওটা এক শ্রেণীর লোক নন্দুকে সাপোর্ট করছিল, সেটা যখন আমাদের নেত্রী জিজ্ঞাসা করবেন আমি বলবো। 95 সালে দুলাল সরকারকে আমি নিজে ওকে দাঁড় করিয়ে জিতিয়েছিলাম এবং ওকে আমি তখন চেয়ারম্যান হওয়ার পর ওকে ভাইস চেয়ারম্যান করেছিলাম, আমি করেছিলাম। যতদিন আমি চেয়ারম্যান ছিলাম ততদিন ভাইস চেয়ারম্যান ছিলাম, ফলে ওকে রাজনৈতিকভাবে, সামাজিকভাবে আমি লিফট করেছিলাম।